আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
বেশ দূরে গেলাম না আমি?
তো কাছে আসো, খাটান দাও, ঠিকই আছো। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটি হলো বিকেল থেকে শুরু করলাম। আমরা হলো আমাদের এখন বাসায় আসছি, আর আপনারা সবাই জানেন আমরা বাবার বাড়িতে আছি। বাবার বাড়িতে কেন আছি সেটা নিয়ে অনেক প্রশ্ন। যাই হোক, যার যেরকম মন্তব্য, সবাই আসলে বাবার বাড়ি যাইতে পারে না, আমরা একটু বেশি যাই, সেজন্য মন্তব্য করেন, ওটা কোনো বিষয় না। তো আমরা বাবার বাড়িতে আসি কারণ আছে, আপনারা সবাই জানেন আমরা হলো বিল্ডিং দেওয়ার চিন্তা ভাবনা করছি, এবং কি প্রথম টিনের ঘর দেওয়ার কথা ছিল, তারপরে দেখলাম যে আসলে সবকিছু মিলিয়ে মানে ওই একটা সময় যে আমার বিল্ডিং করতে হবে, মানে চিন্তা ভাবনা এরকম যে টিনের ঘর উঠে এখন থাকি, যখন অনেক বেশি টাকা পয়সা জমাবো তখন বিল্ডিং করবো, মানে ঘুরা পুরা ওই একই জায়গায় যাবো আমরা। তো এই জন্য বড়াপুরের বলছিলাম, প্রথম বড়াপুরা বলছিল যে তুমি এখন টিনের ঘর না উঠাইয়া বিল্ডিং আস্তে আস্তে বিল্ডিং এটাই দাও, কারণ একত্রে তো এত টাকা জমায়া সম্ভব না। তো লাস্ট আমরা চিন্তা ভাবনা করছি,
যত দেরি হবে বিল্ডিং এর কাজে তত বেশি টাকা লাগবে।
হ্যাঁ তত বেশি কাজ এই টাকা লাগবে, যেরকম প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু অনেক বেশি বাড়তেছে। তো এখন একটু কষ্ট করে নিজেদের সংসার একটুখানি চাপায়া চললে আমরা একটু একটু করে বিল্ডিংটার কাজ করতে পারি ইচ্ছা করলে। তো সবকিছু চিন্তা কইরা আমরা ভাবলাম যে ঠিক আছে, যেহেতু সবাই বলতেছেন, আবার আপনারাও সবাই অনেক বেশি কমেন্ট করছেন, সেটা কিন্তু শেয়ার করছি আপনাদের সাথে যে কেন আসলে আমরা এই ডিসিশন নিয়েছি বিল্ডিং করা। তো এখন নানান ধরনের চিন্তা ভাবনা, নানান ধরনের কাজকর্ম, তারপর টাকা পয়সা সবকিছু নিয়ে চিন্তা ভাবনার কারণে বাবার বাড়িতে আসি। আবার ভাবিরা বিল্ডিং দিছে, ভাইয়া বিল্ডিং দিছে, তারা জানে কোনটার দাম কিরকম, কোনটা কিভাবে করলে ভালো হবে, কোন জায়গার মানুষ মানে কোন জায়গার কন্ট্রাক্টর নিলে ভালো হবে। তো এই সব ঝামেলার কারণে বাবার বাড়িতে পড়ে আছি। মানে বাবার বাড়িতে পড়ে থাকার রিজন এইটাই যে আসলে কোনটা কিভাবে করবো। তো সবকিছু মিলে আমাদের মোটামুটি সবকিছু একদম ডিসাইড হয়ে গেছে, কোনটা কোন ভাবে করবো, কোন জায়গা থেকে কি আনবো না আনবো। তো আজকে হলো সে ঢাকা যাবে। ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা প্রায় এক সপ্তাহ ধরে, মানে কাজকর্মগুলো আমাদের এদিকে
এক সপ্তাহ না, ঢাকায় আসার আগে, গ্রামে আসার আগের থেকে চিন্তা ভাবনা ঢাকায় আসবে আবার। ঢাকায় যখন আমরা গেছিলাম তখন থেকে আমাদের প্ল্যান যে ওদের আমি রাইখা দিয়ে আবার আসবো সাথে সাথেই।
তখন চিন্তা ভাবনা ছিল আবার যাবে। তো এই
হ্যাঁ, বাট সেই সাথে সাথে হইতে হইতে 15-20 দিন হয়ে গেল।
তো টাকা পয়সা সবকিছু মিলাইয়া না মানে এই ঢাকা যাওয়ার হইতেছে না। তো আজকে সে ডিসিশন নিল যে আজকেই যাবে। তো আমি আসলাম বাসায়, কিছু কাগজপত্র বা কিছু জিনিসপত্র আছে ওইগুলা গুছগাছ করে দিতে। তারপরে সে হলো আজকে ইম্পর্টেন্ট একটা কাজেও যাবে, তার বাইক সার্ভিসিং করাবে, ওটাও একটা কাজ। আরেকটা হলো আমাদের বিল্ডিং যে করবে তার ফ্রেন্ড এবং বেস্ট ফ্রেন্ডের হাজবেন্ড এবং কি তারও ফ্রেন্ড, তো হ্যাঁ বেস্ট ফ্রেন্ডে বলতে পারেন।
ইঞ্জিনিয়ারের কাছে যাবো আর কি, আমার বেস্ট ফ্রেন্ডই বলতে পারেন।
তো তার কাছে যাবে। এর আগেও একবার গেছিল, ও তখন মানে অর্ধেক কথা বইলা আসছিল, পুরোপুরি কথা বইলা আসে নাই। তো ঢাকায় যাইতেছে ওই ভাইয়ার সাথে কথা বলার জন্য।
না, আমি হচ্ছে গিয়া ওরে জাস্ট জানায় রাখছি যে আমরা একটা বিল্ডিং করব, এই যে ডুপ্লেক্সের কিছু ডিজাইন আমাদেরকে দে, পরেও কিছু ডিজাইন পাঠাইছিল।
কিন্তু ডিজাইন আমরা হলো নিজেদের মতো করে পছন্দ করছি, আপনার সাথে শেয়ার করব যে কোন কোন ডিজাইনগুলো আমরা পছন্দ করছি, এবং আমি স্ক্রিনশট পারলে আপনাদের এখানে দিব, সাইডে আপনারা দেখে নেবেন যে কার কোনটা বেশি পছন্দ হয়েছে, একটু কমেন্ট করবেন, আমি আপনার সাথে শেয়ার করব। আমাদের সবারই পছন্দ হয়েছে, আমি সবাইকে পাঠাইছি, বাপ্পি ভাইকে পাঠাইছি, তিশা আপুকে পাঠাইছি, তানজিল আপুকে, সাবিনা আপুকে, আরিফ ভাইয়াকে, যারা দূরে দূরে ছিল আমি সবাইকে পাঠাইছি যে আসলে কার কোনটা পছন্দ হয়। আমি বলি নাই যে এটা আমার পছন্দ তোমরা আমার পছন্দ করো, এটা বলি না, আমি 3-4টা দিছি, যেটা যাদের পছন্দ হয় যে ওই ডিজাইন ই করেই আমি বানাবো। তো সবারই পছন্দ হয়েছে, একটু সিম্পলের মধ্যে বানাবো, আবারও একটু হাই কোয়ালিটিও হয়ে যেতে পারে, ঠিক নাই, কিন্তু আমাদের বাজেট তো অত বেশি না, বাজেট অনুযায়ী হলো কাজ করতে হবে। তো সেটার জন্য আমরা ডিজাইন যেটাই পছন্দ করছি, বিষয় ওটা না, বিষয় হলো যে আমাদের বাজেট কত। তো সেটার জন্যই যাইতেছে সবকিছু মিলে ভাইয়ের সাথে কথা বলতে যেতেছে যে ভাইয়া বলবে যে কত টাকার মধ্যে এটা হবে না হবে, তারপর আসলে আমরা ওই ডিজাইন গুলোর উপরে ডিসিশন নিব।
প্রথমত হচ্ছে কি আমাদের তো পুরো বাড়ি উঠানোর মতো আপাতত ইয়া নাই, হ্যাঁ, শুধু কলামগুলো উঠাবো।
আমরা অল্প এখন উঠাবো,
দেন যদি আমাদের কাছে কলাম উঠানোর পরেও যদি ক্যাশ থাকে তখন হচ্ছে কি আমরা একটা রুম করব।
তখন একটা রুম করব,
এন্ড কলাম উঠানোর পরে মেবি আমাদের কাছে বর্তমানে যে ক্যাশটা আছে সেটা দিয়ে কলাম উঠানোর পরে আর চলে যাবে এটা।
তারপরে আমাদের কেস যোগায় আবার হলো রুমের কাজ করতে হবে,
হ্যাঁ, আবার টাকা পয়সা জায়গায় হচ্ছে গিয়া তারপরে হচ্ছে ইয়া করতে হবে, ওই একটা রুম বা দুইটা রুম, কিচেন, একটা ওয়াশরুম, যেটা করে আমরা যাতে ওইখানে যাক, আমার একটু দেখা না যাক, আমার একটু না দেখলে কিছু হইব না, এরা চিনে আমারে।
করতে পারবো। তুমি কিন্তু বসে কথা বলতে তোমার কিন্তু দেখা যায় না। হ্যাঁ,
হ্যাঁ,
তো এই হলো আমাদের বিষয়।
তখন হচ্ছে কি এটা করতে হবে। এই হচ্ছে কি পরিকল্পনা আমাদের এইভাবেই।
অল্প অল্প করে আমরা করব, একত্রে করতে পারবো না, এই জন্য অল্প অল্প করে করব।
তবে হ্যাঁ, যদি কাঠের বাড়িটা দিতাম তাহলে একবারে দিয়ে দিতে পারতাম।
ওইবার ওইটা 8 লাখের, 8 লাখের ওইটা দিয়ে লাগবে। 8 লাখের পরে যে 10 লাখ মানে আরো 5 লাখ লাগবো সেটার এই নাই, ওই আরো 5 লাখ লাগবে সেটার কারণে এই কাঠের ঘরটা কেনা হয় নাই কেন, নাহলে শুধু 8 লাখ হইলে 8 লাখ হলে আমরা কিনা নিতাম।
হ্যাঁ,
8 লাখ
না লোকগুলো যদি বলতো আমাদেরকে ফার্নিচার সহ, মানে থাই, সরি ফার্নিচার না, মানে থাই দরজাগুলা সে যদি আমাদেরকে দিত এন্ড বার্নিশ করে রং করে দিত এই বাজেটের মধ্যে,
হ্যাঁ সব কিছু যদি দিত 8 লাখে, মানে টোটাল ধরেন মনে করেন 8 লাখের মধ্যে যদি সে একদম ঘর তৈরি করে দিয়ে যেত, আমি ফার্নিচার নিয়ে আসি শুধু যা থাকবো, তাহলে ওটা কেনা হয়ে যেত।
হ্যাঁ তাহলে আমরা ওই যে ডিসিশন ওটার ভিতরে যেতাম গা।
মানে ওটা কেনার পরও অনেক ঝামেলা পায়তারা ওটার মধ্যে, তো এই জন্য আর ওটা কেনা হয়নি। যাই হোক, যা হয় আল্লাহ ভালোর জন্যই করে, তো আপনারা সবাই দোয়া করবেন। তো সে হলো ঢাকায় যাচ্ছে, তো ঠিকঠাক মতো যাও আর কথা বলে আসো, সবকিছু একদম খুইলা বইলা আসবা যে কোনটা আমাদের জন্য ভালো হবে। দেন আপনাদের সাথে শেয়ার করবো যে ভাইয়া কি কি বললো আমাদের আর কি কি করা মানে আমরা করতে পারবো। তো এখন রেডি হয়েছে, আমরা হলো এখন বাসায় যাব। ইকরার জন্য হলো নেল কাটা নিয়ে যেতেছি, ইকরার নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই ঢাকায় সে যাবে, আমাদের হলো বাবার বাড়িতে রাইখা যাবে, সেই কারণে আবার বাবার বাড়ি থেকে আসা হইতেছে না, নানান দিকে ঝামেলার কারণে বাবার বাড়ি থেকে আসতেছি না। আর সবাই আমার বকাঝকা করেন বাবার বাড়ি থেকে না আসি না। নিজের ঘরে কি কম শান্তি করেন, বাবার বাড়িতে শান্তি, আমার বাসায় শান্তি, শান্তি শান্তি। এখন যে জায়গায় থাকি আমি খুশি, বুঝলেন?
না, আরেকটা বিষয় আছে, বাবার বাড়িতে রাঁধতে হয় না।
হ্যাঁ, রান্না বান্না বিষয় না, গ্যাসের চুলা একটু কোটাকাটি করলে মনে করো রান্না করা যায়। রান্না বান্না আমি কখনোই ভয় পাই না। বিষয় হলো মানে সব আমি ভয় পাই না।
না, ভয় পায় না, ভয় কি কেউ পায় এটা?
আমি যদি ভয় পাইতাম, আমি যেই অসুস্থ ছিলাম, আমি কখনোই তোমাকে রান্না করে খাওয়াইতাম না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি,
আমি সব রান্না বান্না করেই খাওয়াইছি। ওইটার জন্য ধন্যবাদ দাও।
ধন্যবাদ, thank you.
তাহলে আমি ভয় পাই না, কিন্তু বাবার বাড়িতে থাকতে ভালো লাগে আমার। বাবা বাড়ি থাকতে মন চায় না। আপনারা বকা দেন দেখে আর বেশি ছাড়ি না, যেহেতু কয় না আমার আমি ছাড়বই না। তা এই যে এটা হলো আবদিয়ার জন্য নিয়ে যেতেছি, আবদিয়া ওদিনকে মেলা থেকে কিনছে। আর এটা হলো নেল কাটার, এটা ইকরার জন্য নিতেছি। চলো চলো, আমরা রেডি হয়েছি না? বাসা থেকে যে মাছগুলো আনলাম, মাছগুলো ফ্রিজের মধ্যে রাখি নাই, ভুলে গেছি। তাড়াতাড়ি চেক করে। কই মাছ কই গো? কিরূপে রাখছো? নাই তো এখানে, টেবিলের উপরে নাই তো। মাছ ফালাই দিয়ে এলেনি বাবু?
আমি বাইরে রাখছিলাম, মানে
না দাও, বিড়ালে নিয়ে গেছে নি? আছে কি করে ফ্রিজে ঢুকে
এমনি যাবেন না,
যদি জায়গা হয় থুয়ে দাও, পলে তো বেশি ওটার মধ্যে, যাই করে রেখে দাও।
হোক বেশি পরে বেশি
চলো, আর কোনো কাজ আছে? চলো লাইট লাইট বন্ধ করো। এই দরজাগুলো ঠিকঠাক না। আমরা আধা ঘন্টা ছিলাম রুমের মধ্যে, আমরা আইসা ফ্রেশ হইলাম আর ওই জিনিসগুলো নিলাম, এখন চলে যাচ্ছি। শেষ না? একটু পানি খাই, পানি ফ্রেশ লাগছে।
উড়াও
দরকার আছে উড়ানো, আমি এখন আবদের ভাত খাইতেছি, উড়া লাগবো না, যাও।
এমনি উড়ে।
তো এই যে খাওয়া দাওয়া করলো, এখন হলো সে হলো যাইতেছে ঢাকার উদ্দেশ্যে। আর আজকে যদি নিয়ত না করতো যাইতে দিতাম না, আজকে যেই অবস্থা এদিকের।
খুব খারাপ অবস্থা।
যাও চলে যাও, আল্লাহর নাম নিয়ে যাও, আর ই করো দেখে হইনা যাও,
হ্যাঁ আল্লাহ। হুম।
আর গাড়ি আসতে চালায় যাও বুঝলা, এত উড়া দূরে চালাইও না। দেখছি আমি চালান, সাবধানে যায়েন। ওই জায়গাটা দেখার পর থেকে বুকের মধ্যে একদম ধাও ধাও করে আগুন জ্বলতেছে। যদি না দেখতে যেতাম সকালবেলা তাহলে আবার এতটা কষ্ট লাগতো না। বিষয় হলো একদম আমরা দাঁড়ায় থেকেছি যে জায়গা সব দিয়ে আসো ভাত খাই দিই, ওই জায়গাটা হলো পুরাটা এখন নদীর মধ্যে, আর যে জায়গায় গোসল করছে ওটা তো আরো মধ্যে গেছে গা। আসো আপনি আসো।
মা মাত্র দেখে আইলো।
আরে আল্লাহ তোমার কর আল্লাহ।
পোলা ইয়া কই গেছে মোহাম্মদ কো?
আবার কাছে গেছি, বইয়া গেছে।
ওর বাবা কি করে ওখানে?
কি করবো, করার কিছু আছে? কেউ ফিরানোর কোনো শক্তি আছে? কেউ কেউ ফিরেই পারবো? কে হাত আছে, কে হাত নেই।
এখন কি আরো ভাঙতেছে? আইসো ভাই, এটা দলে পুষ্কিগুলো ধরে লাইব।
বাবা করেন একটা ভিডিও রাখছে আর
এই দেখেন আমরা বন্ধুরা মিলে সবাই 9 জন আছি আমরা এখানে। 9 জনে মিলে হচ্ছে গিয়ে 9টা আস্ত মুরগি পোড়া খাবো।
ও রাখ রাখ।
এই আমারটা কই? এই যে আমারটা না? এই দেখেন সবাই সবারটা নিয়ে বসে পড়ছে। এই যে এখানে কোক টোক আছে, মেয়োনিজ আছে। এই ইয়াটা কই, সস কই? এই দেখেন আমার হাতে সস।
আপনি তো
জিয়াদ ভাই কি করলেন এদিকে?
ভাই জীবনে অনেক কিছু খাইছি, অনেক ভাবে খাইছি, কিন্তু আলাম মুড়ি খাওয়া হয়নি কখনো। স্বাদ আজকে মিলে দিলাম।
সবাই মিলে আলাম মুরগি খাওয়ার ইয়া প্রতিযোগিতা চলতেছে। আরে আমাদের খাবার এই নেন, আমি দুইটা ইয়া খাইছি আর খাইতে পারতেছি না। এদিক দিয়ে সাবার, হাই হাই এটা শেষ।
ভাই 1500 কিন্তু মনে আছে।
হ্যাঁ হ্যাঁ সিজান ভাই আপনি তো শেষ, সাব্বাস। ওই দিক দিয়ে আমাদের রাসেল ভাই পারে নাই ঠিক মতো।
ভাই।
আমার কাকাই তো কাকাই।
এ সিজান তুই কথা কথা আমার ডেড বডিটা পড়ে রয়েছে।
ও সোহেল ভাই শেষ। এ এটা কে?
সারাদিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যার দিকে মারা বলছিল একটু বাদাম আর চাল ভাজতে, মা হলো শুধু বাদাম ভেজে নিয়ে আসছে। মুড়িও নাই কা, কেমন কোথাও ভালো লাগে না। আজকে একটু কি আনছো,
তুমি কি শুনতে চাও আমরা আজকে কি করেছি, কি পাগলামি?
কি করেছেন আপনি?
আমরা আজকে পাগলামিটা করেছি যে আমরা 9 জন ছিলাম ফ্রেন্ড সার্কেল।
হ্যাঁ হ্যাঁ
9 জনের মধ্যে একটা ছিল কাকা আর কি, আমাদের গ্রামের কাকা।
ফ্যানটা অফ করো, গল্পটা শুনি, আরামসে শুনি, আর বইয়া শোনাও। খাও নাতে, আর এখন সে বাইরের গল্প শোনাইব,
হ্যাঁ, তো গল্পটা হচ্ছে,
আর আবার প্রতিদিনের ডিউটি তার গল্প শোনা। হুম
আমরা 9 জন একসাথে প্ল্যান করছিলাম যে 9টা মুরগি কিনে বারবিকিউ করে খাবো। তো আজকে সারাটা দিন বৃষ্টি ছিল, তাই আসলে সেটা করা হয় নাই।
হুম হুম হুম
আমরা রেস্টুরেন্টে যায়া 9টা আলাম গ্রিল কিনছি।
রাখলেন কই এত কিছু?
এই 9টা আলাম গ্রিল 9 জনে মিলা নদীর পাড়ে একদম পদ্মা সেতুর নিচে বৈশা বৈশা খাইছি।
হ্যাঁ আচ্ছা।
তো আমি হচ্ছে গিয়ে পুরোটা খাইতে পারি নাই, অর্ধেক খাইছি অর্ধেক নিয়ে আইছি।
ডিউটি সন্ধ্যা হইলেই সে যায় তার ডিউটিতে। আচ্ছা তুমি সবকিছু ভালো করছো, যাওয়ার টাইমে ব্যাগ নিয়ে গেল না কে?
কোনটা?
এই যে মায়ের ডাক্তার কি করতেছিল তোমারে?
বলতেছি দাঁড়াও,
মা তো রাগ হয়ে গেছে গা।
রাগ হওয়ার কিছু নাই।
তো তুমি বইলা দেবে না
সে আমারে বলতেছে এরা ইয়ে দিয়াই হইব মালকান্দি, আর এখন মালকান্দি যাওয়ার মতো সময় আমার কাছে ছিল না।
কি? তো তুমি মালকান্দি না দিয়ে আসো, তুমি একটা রিক্সা উঠাই দিয়ে আসতো, দড়িকান্দি উঠাই দিয়ে তো।
আমি এটা বলছি হ্যাঁ হ্যাঁ এমনি যাইবো না, আমি কইছি হ্যাঁ হ্যাঁ এইভাবে যাইবো না, কি জন্য যাইবো না সেটা সে জানে, তো সেইভাবে না গেলে আমার কি করার আছে।
হ্যাঁ বাবা যাইব না তো ওখান দিয়া ওই যে কাজিরাটা তো যাওয়া যেত, তোমার সব বন্ধু বান্ধব তো কাজিরাটাই।
আমি বলছি, আমি আরে কইছি যে আপনারে আমি কই নামাই দিব, কাজিরহাট নামাই দিব না রূপাপুর হাট নামাই দিব? কয় না আমার এই হান্দা মালকান্দি নামাই দিবি। আমি কি এই হান্দা তো গেলে তো আমার পুরো উল্টা পথ হয়ে যায়, আমি তো ইয়ে যাবো এই নাডোবা যাবো, তো নাডোবা গেলে গেলে জাজিরা থেকে নাডোবা কই?
হে আবার হে ইয়ে থেকে আসছে, এখন হচ্ছে বাজে কয়টা, 11টা বাজে, ওরা কি সবাই ঘুমায় গেছে? যাই হতো
আবু তাহলে তাড়াতাড়ি ঘুমায় গেল।
ও কালকে যাইবো না হারা,
ও হ্যাঁ
এই জন্য ঘুমায় গেছে। হলো ভাবিরা হলো তানজিলাদের বাসায় যাবে, তো সেই জন্য আগে ভাগে ঘুমাই পড়ছে।
কি কাম না,
খাওয়া দাওয়া মনে করে নাকি, শব্দ পেলাম না আজকে, ডাকও দিল না মনে হয়, খাওয়া দাওয়া করে নাই খুশির জন্য। তার মধ্যে দেখলাম সেই খুশি ড্রেস পরে এসে দেখাইলো।
দাঁড়া
দাঁড়া দাঁড়া, তোমার নানুকে ডাক দেই। বাইরে হলো সবাই ঘুমাই গেছে, কারণ তাড়াতাড়ি কালকে উঠা যাবে। সব ঘুম, মা ঘুমাইতেছে, খাইব না।
সবাই ঘুম।
সারাদিন বৃষ্টি ছিল না, এমনি সবার মাথা মুথা ঘুরাইতেছে, আমার নিজেরও ঘুরাইতেছিল। ও আচ্ছা প্লেট নিয়ে আসে, একটা প্লেট নিয়ে আসি। আমার নিজেরও মাথা ঘুরাইতেছিল, আমি অপেক্ষা করতেছিলাম আজকে 1 ঘন্টা লেট আসছে। খাও,
আল্লাহ রে,
পেট ভরেছে?
কল পড়ে গেছে, খালি পেট ভরে নাই।
আবদিয়া কি খুশি হয়েছে অনেক?
ই কবি ইস ইস আল্লাহ,
চোখ বুজা খাইতেছে। তারপর একটু রাইখা দেবো, আর যাতে সকালবেলা খাইতে পারে, কারণ এখন কেউ জাগলো না, সবাই ঘুমাই গেছে।
ও কেমন ঘুম দিছে। এই কা
আসলে সারাদিন ঘুম 2 ঘন্টা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো নুডলস রান্না করার জন্য এখানে মশলা কষাইতেছি, ডিম কষাইতেছি। বিষয় হলো দুপুর ইয়ের সময়, সন্ধ্যার সময় বাবু যখন খাওয়া দাওয়া করতেছিল, ও পারলে কান্না করে। আর আমার এত মানে এত মন খারাপ হয়েছে, মানে বলার বাইরে, মানে চোখের সামনে দেখে আসছি, না দেখলে আমার এত খারাপ লাগতো না। তো আর যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমাদের কাজের প্রয়োজনের জন্য ঢাকায় গেছে। তো সন্ধ্যার দিকে আমি আবার বাসা থেকে নুডলস নিয়ে আসছিলাম আবদিয়ার জন্য। তা আবদিয়া হলো নুডলস দেখার পর থেকে আমি নুডলস রান্না করে দাও, নুডলস রান্না করে দাও। অনেকদিন ধরে নুডলস রান্না খায় না, তো তো এরকম বায়না করতেছিল। তো বাসায় এসে কাঁচামরিচ নাই, দুটো শুকনো মরিচ দিছি, সয়া সস, ডিম, তারপরে টমেটো সস দিয়ে রান্না করে দিতেছি। এখন আল্লাহ জানে এটা কেমন লাগে, ভালোই লাগে নাকি।
এই যে একটু হলো রাইখা দিলাম সকালের জন্য, সকালে যাতে একটু গরম করে দিতে পারি। আবদিয়ার টাবদিয়ার দিয়ে দিছি, এটা হলো মার জন্য আর আমার জন্য নিতেছি। একটু সস নিয়ে নিছি।